বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে চতুর্থ নম্বর দার্স। আজকের দার্সে আমরা জানব যে ইসলামের যে রুকুনসমূহ রয়েছে তার মধ্যে প্রথম রুকুন যে স্তম্ভ বুনিয়াদ, সেটা হলো কালেমায়ে শাহাদাত, যেটা আমরা আগের হাদিস থেকে জেনেছি, হাদিসে জিবরিল থেকে জেনেছি যে দ্বীনে ইসলামের তিনটি পর্যায় রয়েছে এবং প্রতিটি পর্যায়ের কিছু কিছু রুকুন রয়েছে। তার মধ্যে থেকে প্রথম হলো আল ইসলাম। ইসলামের পাঁচটি রুকুন রয়েছে, পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি বুনিয়াদ রয়েছে। তার মধ্যে প্রথম হলো কালেমায়ে শাহাদাত। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, কালেমায়ে শাহাদাত অর্থাৎ এটা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। যেমনটা আরবিতে বাক্য বলে থাকে কালেমাতো আন্তা শাহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আজকে আমরা জানব এই প্রথম যে রুকুনটি রয়েছে, বুনিয়াদটি রয়েছে, তার সম্পর্কে। আজকে আমি দার্স দেবো একটি কিতাব থেকে। কিতাবের নাম দুরুস ramadhan নামক। এই কিতাবটি লেখক হলেন আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আর রাজহি। তিনি এই কিতাবটি লিখেছেন, তার মধ্যে থেকে আমি আজকে দার্সটা দেব। এই কিতাবে তিনি এই কালেমায়ে শাহাদাতের মানে, অর্থ, আসল কি বোঝাতে চেয়েছেন, এই কালেমায়ে শাহাদাতের দাবি কি, সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ইসলাম সম্পর্কে আমরা এমনি সকলের লোগাতান যেটা অর্থ জানি সেটা হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দেওয়া, যেটা আমরা গতকালকেও জেনেছি। কিন্তু এই ইসলাম এটা একটা গণ্ডি, এটা একটা বেড়াজাল ধরে নেন, একটা শান্তির বেড়াজাল, যেখানে ঢুকতে গেলে, প্রবেশ করতে গেলে প্রথম স্টেপ হলো কালেমায়ে শাহাদাত পাঠ করা, অর্থাৎ ঈমান নিয়ে আসা। এটাকে আর একটা নাম দেওয়া যায়, সেটা হলো ঈমান নিয়ে আসা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো ইসলাম আর ঈমানের মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে।
ইসলামে গ্রহণ করা যায় কিন্তু ঈমান গ্রহণ করা যায় না। ঈমান নিয়ে আসা হয় আর ইসলামের মধ্যে প্রবেশ করা হয়। ঈমান নিয়ে আসার পরে ইসলামে জাগা হয়। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো কালেমায়ে শাহাদাত যেটা আমরা পাঠ করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো এর অর্থ কি? এটা কি বোঝাতে চায় আসলে? আসলে এই অর্থ কি এমন আছে যার দ্বারা আমি নিজেকে মুসলমান বলে দাবি করি? অর্থাৎ এই ঈমান নিয়ে আসা এটা তিনটে জিনিসের উপর। আবার যখন আমরা এর ঈমানের শর্ত দেখতে যাব যে ঈমান নিয়ে আসা কাকে বলে, তখন তিনটে জিনিসের উপর, আল ঈমান, আল ইকরার বিল লিসান ওয়া তাসদীক বিল কলব ওয়াল আমালু বিল জাওয়ারিহ। অর্থাৎ এমন জিহ্বার মাধ্যমে, মুখের মাধ্যমে তার উচ্চারণ করা, অন্তরে সেটা স্বীকার করা এবং কাজে তার অঙ্গ প্রত্যঙ্গর মাধ্যমে মানে কাজে পরিণত করা, সেটা কাজে প্রতিপন্ন করা, বাস্তবায়ন করা যে আমি সেটা সাক্ষ্য দিয়েছি। অর্থাৎ এখানে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আন্তা শাহাদু আন লা ইলাহা, আন্তা শাহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, ওর অর্থ হলো এটাই যে আমি এটা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এই পুরো জগতের মধ্যে তিনিই একক রয়েছেন যিনি ইবাদতের হকদার। অর্থাৎ এটা আমাকে মুখে উচ্চারণ করতে হবে, আমাকে অন্তরেও এটা স্বীকার করতে হবে এবং আমার কাজের দ্বারা বাস্তবায়নে পরিণত করতে হবে, বাস্তবায়ন করতে হবে। না হলে অনেক সময় দেখা যায় আমি মুখে বলছি যে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আর এদিকে কোরআন নিয়ে ফেলে দিচ্ছে, তাহলে হবে? চলবে না। অনেকেই আছে হিন্দু, দেখবেন আপনি পড়ছে তো কোরআন ঠিকই, মানে বলবে যে এই মুসলমানরা বলে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, সে তো উচ্চারণ করলো কিন্তু তার মনে তাসদিক আছে, তার মনে স্বীকৃতি নেই। তো এখানে তিনটি বিষয় কিন্তু জরুরি, অপরিহার্য ঈমান নিয়ে আসার। এক, তার মুখে উচ্চারণ করা, দ্বিতীয় তার অন্তরে সেটা স্বীকার করা, তৃতীয় তার অঙ্গ প্রত্যঙ্গের যে জওয়াহরে রয়েছে তার দ্বারা তাকে কাজে বাস্তবায়ন করা, পরিণত করা। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই তিনটি জিনিসের নামই হচ্ছে ঈমান নিয়ে আসা। তো এই আল্লাহ তাআলার প্রতি যে আমি সাক্ষ্য দিচ্ছি তিনটি আমার এই জিনিস দ্বারা যেন হতে হবে, নাহলে কিন্তু আমার ঈমান সম্পন্ন হবে না। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এখন অনেকেই দেখা যায় যে কেউ যদি বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম বা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেউ বলে দিল, তো তার এখন হুকুম কি? আমরা জানি যদি কেউ আমার গুমান বা আমার ধারণা হয় যে হ্যাঁ সে অন্তর থেকে বলেনি, তাহলে কি হবে? সে কি কাফের হবে বা তার কি হুকুম হবে? যেমনটা এরকম ঘটনা ঘটে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম একবার হলো যে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি এক মুআরাকায় এক যুদ্ধে পাঠালেন। যখন যুদ্ধে গেল, বিপক্ষ দল পরাজিত হয়ে গেল। যখন যারা পরাজিত হয়ে গেল তারা পালায়ন করতে শুরু করলো, পালিয়ে যেতে লাগলো। তখন উসামা বিন জায়েদ আর একজন আনসারি ব্যক্তি তাদের পিছু করলো। এটা বুখারীর হাদিস। তাদের পিছু করলো এবং পিছু করতে করতে ওই ব্যক্তিকে ধরে নিল। ধরে নেওয়ার পরে যখনই তাকে ধরে নিয়েছে তখন সে বলে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আনসার ব্যক্তি পেছুপা হয়ে গেছে। আর উসামা বিন জায়েদ তিনি কি করলেন, তিনি তাকে গিয়ে একদম মেরে ফেললেন, হত্যা করে দিলেন। তো এই খবর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে উসামা, তুমি কি অমুক ব্যক্তিকে কালেমায়ে শাহাদাত বা লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও হত্যা করে দিয়েছো? তখন উসামা বলল যে হে আল্লাহর রসুল, সে ওই আমার হাতিয়ার থেকে, অস্ত্র থেকে বাঁচার জন্য সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল, অন্তর থেকে পড়েনি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বারবার বললেন যে তুমি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও মেরে ফেলেছো। অন্য বর্ণনায় আছে যে তুমি কেন তার অন্তর ফেড়ে দেখলে না, তুমি কেন তার বুক ফেড়ে দেখলে না সে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে পড়েছে কি না। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই হাদিস দ্বারা যেটা বোঝা যাচ্ছে সেটাই হলো যে কেউ যদি বলে যে আমি স্বীকার করলাম যে আমি আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলে তাকে হত্যা করা চলবে না। কিন্তু এখানেও প্রশ্ন হতে পারে, তাহলে হত্যা করা যদি না যায়, তাহলে কোনো ব্যক্তি যদি জেনা করে, বিবাহর পরে যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে ইসলামে তাকে মেরে ফেলতে বলছে কেন? তো শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই হাদিস যখন দেখতে যাবো, আর অন্য হাদিস যখন আমরা নিয়ে আসবো, তখন আমরা পাবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলছেন যে ইল্লা বিহাক্কিল ইসলাম, অর্থাৎ ইসলামের যে হক রয়েছে, যে জায়গায় অধিকার দিয়েছে সেই জায়গা ব্যতীত আমি তাকে আর কোনো ব্যক্তিকে আমি হত্যা করতে পারি না। সে তিনটে অধিকার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন জায়গায় দিয়ে রেখেছেন। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমি যেটা বলছিলাম, তো ওই তিন জায়গার মধ্যে যে ব্যভিচার হচ্ছে একটা, ওই একটা সেই জায়গাটাই যে রক্ত প্রবাহিত বৈধ হয়ে যায়। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মুখের মাধ্যমে কেউ যদি কালেমায়ে শাহাদাত পাঠ করে আর বলে যে আমি পড়েছি, যদি চল আমার ধারণা হয় যে সে পড়ে নাই, তাহলে কিন্তু তাকে আমার ধারণা অনুযায়ী তাকে কাজ করতে দেওয়া পারি না। কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া হিসাবুহু আলাল্লাহ, তার হিসাব হবে এখন আল্লাহ তাআলার উপর, সেটা আমার ধারণা নাই। আল্লাহু আলিমুম বিযাতি সুদূর, আল্লাহ তাআলা অন্তর্যামী, তিনি অন্তরে খবর রাখেন, তিনি এসবের বিচার করবেন। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো ঈমান এই তিনটে জিনিসের নাম। যখন আমি কালেমায়ে শাহাদাত পড়ব তখন আমাকে এরকমভাবে জানতে হবে। শ্রদ্ধেয় সুপ্রিয় দর্শকবৃন্দ, তো দ্বিতীয় অর্থ যেটা এখানে বর্ণনা করা হয় সেটা হচ্ছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অর্থ কি? ওর অর্থ এটাই সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব তিনি হাশিমি কুরাইশ তিনি আরবে যে নবী হয়ে প্রেরণ হয়েছেন, আল্লাহ তাআলা তাকে নবী করে প্রেরণ করেছেন, রসুল করে প্রেরণ করেছেন, শুধুমাত্র আরব কান্ট্রির জন্য নয়, পুরো বিশ্বব্যাপীর জন্য তাকে নবী ও রসুল করে প্রেরণ করেছেন। এমনকি জিন জাতির জন্য তাকে নবী করে পাঠানো হয়েছে। কেউ যদি এটা ধারণা করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল সেটা শুধু আরব জাতির জন্যই ছিল, আরবে কান্ট্রিতে এসেছিল বলে শুধু আরব জাতির জন্য, তাহলে সে কাফির হয়ে যাবে। এটা ইজমা রয়েছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তাই আমাদেরকে জানতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো বিশ্বের জন্য এসেছে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা, সূরা আন-নিসা আয়াত নম্বর ৭৯, যে আমি আপনাকে পুরো লোকেদের জন্য, পুরো মানুষের জন্য আমি কি করেছি, আপনাকে রসুল করে আমি প্রেরণ করেছি। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আর আল্লাহ এর সাক্ষীর জন্য যথেষ্ট রয়েছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তা এরকমই বিষয় যে আমাদেরকে জানতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, তিনি হাশিমি পরিবারে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। এটা আমাদেরকে জানতে হবে, মানতে হবে এবং তদরূপ আমাদেরকে কাজও করতে হবে। তো শেষবেলা আমি আরেকটি কথা বলে যাই যে ঈমান হলো তিনটি জিনিসের নাম। এক, মুখে উচ্চারণ করা, দ্বিতীয় অন্তরে সেটাকে স্বীকার করে নেওয়া, তৃতীয় তার কাজে বাস্তবায়ন করা। শুকরান, জাজাকুমুল্লাহ। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমি এখানে কয়েকটি কথা বলে দিতে চাই। অনেকজনা আমাদের এই দার্স শ্রবণ করে কিন্তু তারা মনে হয় উত্তর দিতে অক্ষম হতে পারে, তার এই প্রশ্ন ভালো করে পড়তে পারে না বা প্রশ্ন বুঝে আসে না বা লেখার সময় থাকে না। তো এর জন্য তার জন্য সঠিক একটা সুব্যবস্থা করে দেওয়া হয়েছে যে প্রশ্ন এর মধ্যে দার্সের মধ্যে কোনো লিঙ্কে দিয়ে দেওয়া হবে বা আপনাকে বাইরে যে গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন সেই জয়েনে গ্রুপে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনার প্রশ্ন থাকবে। আপনি আগে দার্সটা ভালো করে শুনবেন, তারপরে প্রশ্নে যাবেন, ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। আর পুরস্কৃত কীরকমভাবে করা হয় না করা হয় এটা একটু বলে দিই যে পুরস্কৃত করার যেটা রুলস হলো যে সঠিক উত্তর যে দিবে সে তো আগে আসবে। এবার দেখা গেল যে অনেকজনের সঠিক উত্তর দিয়েছে, তাহলে ফার্স্ট কে হবে? তাহলে দেখা যায় তখন কে আগে সঠিক উত্তর দিয়েছে। আর আমি এখানে আরেকটা কথা বলে দিই যে ফাইনাল যে 30টা দার্সের শেষে যে ফার্স্ট হবে, মানে 30টা দার্স মিলিয়ে যে ফার্স্ট হবে যাকে চয়ন করা হবে, সেটাও এরকমভাবে হবে যে 30টা প্রতিটা দার্সে কিন্তু নম্বর থাকে। আপনি এই মনে করে নিয়েন না যে এই দার্সে আমি প্রাইজ পেলাম না বলে আমার নম্বর কমে গেল, আমি হতাশা হয়ে গেলাম আর কি হবে, না, এরকমটা নয়। বিষয়টা হচ্ছে এরকম, আপনি যখন এই দার্সের শেষে জমা দিলেন, টাইমের মধ্যে কিন্তু শেষে জমা দিলেন, আপনি ফুল নম্বর পেলেন, আপনার নম্বরটা কিন্তু থাকলো, কিন্তু যে ব্যক্তি ফার্স্ট হলো অন্য দার্সে ধরা গেল, দেখা গেলো তার নম্বর কমে গেল, তাহলে আপনি তো তার থেকে আগিয়ে গেলেন। দেখা গেল 30টা দার্স যখন যুক্ত করা হলো, আপনার নম্বরটা যদিচ আপনি কোনোদিন প্রাইজ পাননি, শেষের দিকে জমা করেছেন, সঠিকভাবে জমা করেছেন, কিন্তু শেষের দিকে দেখা গেল আপনি 30টা দার্সের শেষে একদম সঠিক উত্তর দিয়েছেন, তখন ওই শেষের দার্সে সব মিলিয়ে জুলিয়ে সম্মিলিত হয়ে দেখা যাবে তখন আপনি ফার্স্ট হয়েছেন। সদ্য সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই জিনিসটা আমাদেরকে ভাবতে হবে যে আমরা সকলেই যেন আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা যারা দার্স শুনছি আমরা উত্তর দিই, সেই জন্য আমি সঠিক একদম শুদ্ধ একদম সহজ যেটা পদ্ধতি সেটা নিয়ে এসেছি যে মাল্টিপ্লাই চয়েস। আপনি ওইখানে প্রশ্ন থাকবে লিঙ্কে, ওই প্রশ্ন থেকে আপনি দেখে নেবেন যে ওটা উত্তর ঠিক হবে, সেটাতে টিক মেরে দেবেন, ব্যাস উত্তর আপনার সঠিক বলে গ্রহণযোগ্য হয়ে যাবে, আপনার পৌঁছে যাবে এবং সেটা গণ্য হয়ে যাবে। আপনি এটা নিরাশ হয়ে যান না যে আমি শেষে দিচ্ছি, আমি সেই জন্য আমি কিছু পাবো না, না, আপনার পরবর্তীতে ইনশাআল্লাহ আপনি সুফল পাবেন। ইন্নাল্লাহ মা সাবিরিন। তাই আপনারা ধৈর্য সহকারে কাজ নিন। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই রমজান মাসে যে আমরা সিয়াম পালন করছি, আমাদের সিয়ামকে গ্রহণযোগ্য করে তুলুক, তিনি যেন গ্রহণ করেন এবং আমাদের নেক আমল করা, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।